হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video Hamim B D gaming এর সবাইকে স্বাগতম। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকে Royal Express bus skin টি নিয়ে কথা বলবো। দেখতে পারছো অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। আর এই বাস বাসটা কারা কারা বাস্তবে দেখছো তারা তারা কমেন্ট করে যাবা। আর আজকে পঞ্চম রোজা কারা কারা রোজা রাখছো তাও কমেন্ট করে যাবা। তো এই বাস skin টি যদি ডাউনলোড করতে হয় তাহলে ডিসক্রিপশনে গিয়ে মোর অপশানে চাপ দেবা, তারপর নিচে দেখবা একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবা। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমার অফিসিয়াল ফেসবুক পেজে নক দেবা। আশা করি skin টি নামাতে কোনো সমস্যা হবে না। আর কারা কারা bus simulator Indonesia গেমটি খেলো বাংলাদেশে ইতে তারা তারা কমেন্ট করবা। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দেবা। তোমাদের একটি লাইকে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ করে। তা এই ভিডিওতে যদি ফাইভ হান্ড্রেড লাইক আসে তাহলে পরের ভিডিও নিয়ে আসবো কিভাবে স্কিন লাগাতে এবং ডাউনলোড করতে হয়। আরেকটি কথা, এই বাস skin টি শুধু গেমে থাকা প্রথম বাসে গ্রহণযোগ্য। করি এই বাস skin টি সবার ভালো লাগবে, কারণ এই বাস skin টিতে কোনো পাসওয়ার্ড নেই। অনেক বাস স্কিনে অনেক পাসওয়ার্ড দেওয়া থাকে, কিন্তু এই বাস skin টিতে কোনো পাসওয়ার্ড নেই, একদম ফ্রি ডাউনলোড লিঙ্ক। তো বাস skin টি ডাউনলোড করে খেলতে পারো, অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পর একটা পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।